নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন প্রতিটি school, S S K, M S K, high school, higher secondary school, college, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়ে Students' Week অবজার্ভ করার জন্য একটা গাইডলাইন্স প্রকাশ করেছেন, যার memo number twenty nine oblique M and D oblique eighty three oblique P B S S M oblique দু হাজার বাইশ তেইশ ডেটেড উনিশ বারো দু হাজার চব্বিশ।
এই নোটিশে বলা আছে যে সমস্ত রাজ্য জুড়ে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ Students' Week পালন করা হবে এবং যে গাইডলাইন দেওয়া হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডে তা এক এক দু হাজার পঁচিশ থেকে আট এক দু হাজার পঁচিশ বিভিন্ন school, college, educational institute, university এবং ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স এডুকেশনে যা আছে তা পালন করতে হবে।
এই নিয়ে এটা fourth time student week observation. পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত Students' Week Observation করা হবে এবং তার গাইডলাইন প্রকাশ করা হয়েছে। সেই গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করলাম। ভিন্ন ভিন্ন স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই Students' Week Observation পালন করতে হবে এবং তার যে শিডিউল, তার গাইডলাইন্স দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং যেমন এই গাইডলাইন্সে বলা আছে যে প্রথম দিন হেডমাস্টারমশাই প্রেয়ার লাইনে দাঁড়িয়ে উদ্বোধনী বক্তৃতা দেবেন, তাদেরকে নতুন ক্লাসে ওঠার জন্য অভিবাদন জানাবেন, Graduation Ceremony র সার্টিফিকেট দেবেন, মুখ্যমন্ত্রীর যে শুভেচ্ছা বার্তা তা দেবেন, নতুন বই খাতা এসব দেবেন এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন আবৃত্তি, গান, নৃত্য পরিবেশন, একক নাটক, নৃত্যনাট্য, যন্ত্রসঙ্গীত ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, কুইজ, বিতর্ক, বক্তৃতা সভার আয়োজন, পড়ার অভ্যাসকে উৎসাহিত করা ও দল তৈরি করে ছাত্রদের নিজের লেখা বা সমবয়সী ছাত্রদের লেখা কোনো গল্প পড়া, মিট the আইকনের মতো অনুষ্ঠানের আয়োজন করা, Students credit card, Swami Vivekananda merit cum means scholarship, Aikyashree, pre এবং পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য অ্যাওয়ারনেস কাম হেল্প ডেস্কের আয়োজন, এই ধরনের বিভিন্ন প্রোগ্রামের কথা এই যে গাইডলাইন্স দেওয়া আছে তাতে বলা আছে, আপনারা একটু দেখে নেবেন।
বিভিন্ন স্কুলে চতুর্থবারের জন্য দু হাজার পঁচিশ সালে যে Students' Week Observation করা হবে তার গাইডলাইন্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।